প্রিয় Malaysian প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। আজকে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, আঠাশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঁয়ত্রিশ রিঙ্গিত, যা গতকালও ছিল। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আঠাশ টাকা আট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা উনসত্তর পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সাতাশ টাকা আঠাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বারো পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতানব্বই পয়সা। শুধুমাত্র বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরানব্বই পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা আঠাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছিয়ানব্বই পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচানব্বই পয়সা চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পাঁচ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আশি পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। বিকাশ, নগদ, রকেট, উপায় ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে প্রবাসী ভাই বন্ধুরা সেটি দেখতে পারবে এবং জানতে পারবে কোন এলাকাতে কত টাকা রেট আছে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট সহ বাংলাদেশ হাই কমিশন কর্তৃক ঘোষিত সর্বশেষ খবর সবার আগে পেতে প্রবাসীদের জন্য অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা যে আমার এমআরপি পাসপোর্টের মেয়াদ প্রায় শেষের দিকে, তাহলে আমি এখন যেহেতু এমআরপি পাসপোর্ট বন্ধ ঘোষণা করছে বাংলাদেশ হাই কমিশন, সেই ক্ষেত্রে ই পাসপোর্ট রিনিউ কিভাবে করব এবং কি কি ডকুমেন্ট লাগবে। সর্বপ্রথমে বলি আপনাকে, বর্তমানে যেটা বাংলাদেশ যে একটা অবৈধ প্রতিষ্ঠান রয়েছে ইএসকেএল, সেই বর্তমানেও সেই অবৈধ প্রতিষ্ঠান থেকে অনলাইনের মাধ্যমে আপনাকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর তারা অনলাইনের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ রেখে বাণিজ্য অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্য করছে, এটা বলতে গেলেই দোষ। তো যাই হোক, সেটা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অনলাইনের অ্যাপয়েন্টমেন্ট গত শুক্রবার থেকে আবারও বন্ধ করছে, কবে খুলবে সেটা বলতে পারি না। আজকে আবার শুক্রবার, দীর্ঘ এক সপ্তাহ হয়ে গেছে বন্ধ। তো যাই হোক, যে কোনো সিস্টেমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে এমআরপি পাসপোর্টের ফটোকপি লাগবে। এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে আপনার ভোটার আইডি কার্ডের কপি লাগবে। আর যদি ভোটার আইডি কার্ডের কপির নামের সমস্যা থাকে, বয়সের সমস্যা থাকে বা যে কোনো সমস্যা থাকলে তাহলে অবশ্যই আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন তৈরি করতে হবে। এমআরপি পাসপোর্টে আপনার নাম, বয়স, পিতামাতার নাম যেভাবে আছে সেম সেভাবে ডিজিটাল জন্ম নিবন্ধনটি করে নিয়ে আসবেন, তাহলে কোনো সমস্যা হবে না এমআরপি পাসপোর্ট থেকে এই পাসপোর্ট করার জন্য। তারপরে আপনার ভিসার কপি লাগবে। আপনি মালয়েশিয়াতে যেখানে বসবাস করছেন সেখানকার ঠিকানা দিতে হবে। এবং আপনি যদি পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট রিনিউ বা ইস্যু করেন তাহলে আপনাকে দুইশো এক রিঙ্গিত প্রদান করতে হবে। আর যদি দশ বছর মেয়াদি করেন তাহলে আপনাকে তিনশো পাঁচ রিঙ্গিত প্রদান করতে হবে। সেখানে আপনি ক্যাশও প্রদান করতে পারবেন এবং ব্যাংক কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। ব্যাংক ড্রাফট থেকে শুরু করে যা যাবতীয় করার সব কিছু সেখানে তারা করবে। আপনি শুধু উপস্থিত থেকে আপনার সিগনেচার করবেন, আপনার ফিঙ্গার দেবেন, আর বাদবাকি কাজ সব কিছুই তারা সম্পন্ন করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের মাঝে আপডেট নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।